হালাল এবং হারাম দুইটা বিষয়। এই দুইটা বিষয়ের মধ্যে আমরা এখানে হালালের কিছু বিষয় রয়েছে, যেই চারটা বিষয়ে হালাল জিনিস পাওয়া যায়। এই চারটা বিষয়, একটা নম্বর হচ্ছে যেটাকে আমরা খাই, যেগুলি আমাদের প্রয়োজন আছে, সেগুলিকে বলা হয় রিজিক। এই রিজিকগুলিকে চারটা ভাগে বিভক্ত করা যায়। একটা মানুষের রিজিক বলতে অনেক আছে, তার মধ্যে চারটা জিনিসকে খুব রিজিকের মধ্যে খুব বেশি প্রয়োজন। এর মধ্যে উত্তম রিজিক কিছু আর নিম্ন রিজিক কিছু। রিজিককে চারটা ভাগে বিভক্ত করা হয়েছে। এক নম্বর হচ্ছে সর্বনিম্ন রিজিক, মানুষের খুব কম জিনিস, মানে এটা নিকৃষ্টতম, এমনি না খেলে বাঁচবো না এরকম রিজিক। এটা হচ্ছে সর্বনিম্ন স্তরের রিজিক। এই রিজিককে চার ভাগে বিভক্ত করা হয়েছে। আরেকটা হচ্ছে সর্বোচ্চ স্তরের রিজিক, একটা নিম্নমানের রিজিক, একটা উচ্চমানের রিজিক। আরেকটা হচ্ছে তিন নম্বর সর্ব উত্তম রিজিক। তাহলে একটা নিকৃষ্ট রিজিক, আরেকটা উৎকৃষ্ট রিজিক, আরেকটা হচ্ছে উত্তম রিজিক, আরেকটা হচ্ছে পরিপূর্ণ রিজিক। এই চারটা রিজিকে মানুষের জীবনটা পরিচালিত হয় এবং চলে। সর্বনিম্ন রিজিক, যা না খেলে আমি বাঁচব না, এটা খেতেছি, এটা হচ্ছে সর্বনিম্ন রিজিক। আর সর্ব উচ্চ রিজিক হচ্ছে আল্লাহ আমার জন্য যা রেখেছেন আমি তা খেতে পারবো। অনেক মানুষ আজ থেকে এক বছর দুই বছর আগে খাওয়ার জন্য ভাত খায়নি, আর দুই এক বছরের ব্যবধানে সে মানুষদেরকে খাবারের পর খাবার দিচ্ছে। এটা হচ্ছে সর্ব উত্তম রিজিক, সর্ব উচ্চ রিজিক। আর সর্বোত্তম রিজিক হচ্ছে নেক সন্তান। সন্তান হচ্ছে রিজিক, নেককার স্ত্রী রিজিক। আমরা তো রিজিক মনে করি শুধু টাকা পয়সা, টাকা পয়সা নয়। সন্তান যদি ভালো হয়, সন্তানের কাছ থেকে আমি টাকা পয়সা পাই। সন্তান বড় হয়ে গেলে আমাকে টাকা পয়সা দেয়, আমার চা খাওয়ার জন্য টাকা দেয়, আমাকে চলার জন্য টাকা দেয়। আমি যখন বৃদ্ধ হয়ে যাব তখন আমাকে সন্তান চলার জন্য টাকা পয়সা প্রয়োজন যা তা দেয়। তাহলে আমরা বুঝতে পারলাম সন্তানটা হচ্ছে একটা রিজিকের মাধ্যম। আর নেককার স্ত্রী, এটা একটা রিজিক। কারণ যার স্ত্রী, যার বউ ভালো না, তার জন্য এর থেকে অশান্তি পরিবারের মধ্যে আর কিছু নাই।
বলছেন, যার বাড়িটা হচ্ছে যে একজন নেককার স্ত্রী পেয়েছে, আল্লাহ তার বাড়িকে জান্নাত বানিয়ে দিয়েছেন। আর যার বাড়িটার মধ্যে বদকার স্ত্রী পড়েছে, তার বাড়িটা জাহান্নাম। আপনারা দেখেন, যার যার বাড়ির মধ্যে সমস্যা আছে, যখন মানুষের সাথে ঝগড়া হয় তখন কিছুক্ষণের মধ্যে ঝগড়াটা হওয়ার সাথে সাথে আপনার এটা সমাধান হয়ে যায়। কিন্তু পরিবারের মধ্যে যখন অশান্তি সৃষ্টি হয়, মাসের পর মাস চলে এটা। এই জন্য নবীজি বললেন, তোমরা যখন মেয়েকে বিবাহের জন্য দেখতে যাবা তখন নেককার স্ত্রীকে না দেখবা। নেককার যদি হয়, টাকা পয়সা, ধন দৌলত, কোটিপতি, সম্মানী ব্যক্তি, এগুলো সব বাদ দিয়ে ফেলবা। আমরা এখন নেককার স্ত্রী বাদ দিয়ে ফেলছি, টাকা চাই মেয়ে বিবাহ করাই। তারপরে হচ্ছে আপনার বংশ দেখে বিবাহের জন্য আমরা প্রস্তাব দিই, কোন বংশের থেকে আমরা নেককার দেখবো ইনশাআল্লাহ। আরেকটা হচ্ছে পরিপূর্ণ রিজিক, আল্লাহর সন্তুষ্টির জন্য অর্জন করা। আল্লাহ যা রিজিক আমার জন্য রেখেছেন এটা হয় আমি সন্তুষ্ট। আচ্ছা, না থাকলে কি, রিজিকে না থাকলে আমি হাজারো চেষ্টা করলে কি আমি এটা খেতে পারবো? পারবো না। এটা হচ্ছে উত্তম রিজিক, পরিপূর্ণ রিজিক। আল্লাহ যা আমার জন্য রেখেছেন তা আমি খেতে পারবো, আর না হলে খেতে পারবো না। ছয়টা কারণে মানুষের